বজ্রপাতে অকালে প্রাণ হারালেন 30 বছর বয়সী এক যুবক। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার 2 নম্বর 14 এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহত যুবকের নাম অর্জুন গায়েন, বয়স 30। গতকাল বিকেলে তিনি আগাম টাকা নেওয়া একটি জমিতে ধান ফেলার জন্য মাঠে কাজ করছিলেন। আচমকাই বৃষ্টি শুরু হয় এবং তার সঙ্গেই শুরু হয় বজ্রপাত। বেলা গড়িয়ে গেলেও অর্জুন বাড়ি না ফেরায় তার স্ত্রী লক্ষ্মী গায়েন দুশ্চিন্তা নিয়ে মাঠের দিকে রওনা হন। অন্ধকার হয়ে যাওয়ায় তিনি প্রতিবেশীদের ডেকে নিয়ে মাঠে যান। সেখানেই তারা দেখতে পান মাঠের মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে আছেন অর্জুন। তার মাথা থেকে রক্ত ঝরছে ও শরীর পুড়ে গেছে। দ্রুত তাকে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও কর্তব্যরত চিকিৎসক অর্জুন গায়েনকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গতকাল বিকেলে মাঠে কাজ করার সময় বজ্রপাতের শিকার হন তিনি। এই ঘটনায় গোটা এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। আকাশে তখন কালো মেঘের আনাগোনা শুরু হয়েছে। ঘড়ির কাঁটা বিকেল দেখাচ্ছে। রায়দিঘি বিধানসভার 2 নম্বর 14 এলাকার যুবক অর্জুন গায়েন, বয়স তার সবে 30, মাঠে কাজ করছিলেন। আগাম নেওয়া একটি জমিতে ধান ফেলার তাগিদ, বৃষ্টি নামার আগেই কাজটা শেষ করার চেষ্টায় মগ্ন ছিলেন তিনি। তার হয়তো জানা ছিল না সেই বিকেল তার জীবনের শেষ বিকেল হতে চলেছে। হঠাৎই ঝেপে বৃষ্টি নামলো আর সেই বৃষ্টির সঙ্গে শুরু হলো বজ্রপাতের বিকট শব্দ। অর্জুন অবশ্য কাজ থামালেন না, হয়তো ভেবেছিলেন সামান্য বজ্রপাত, কেটে যাবে মেঘ। কিন্তু নিয়তি সেদিন অন্য কিছু লিখে রেখেছিল। এদিকে বাড়িতে অর্জুনের স্ত্রী লক্ষ্মী গায়েন অধীর আগ্রহে স্বামীর ফেরার অপেক্ষায় ছিলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো, তবুও অর্জুন ফিরলেন না। লক্ষ্মীর মনে অজানা আশঙ্কার কালো মেঘ জমতে শুরু করলো। স্বামীর চিন্তায় অস্থির হয়ে তিনি মাঠের দিকে রওনা দিলেন, কিন্তু সন্ধ্যা নেমে যাওয়ায় চারিদিকে তখন ঘুটঘুটে অন্ধকার। একা যাওয়ার সাহস না পেয়ে তিনি পাড়ার কয়েকজনকে ডেকে নিলেন। মশাল বা টর্চের আলোয় যখন তারা মাঠের দিকে এগোচ্ছেন, লক্ষ্মীর বুক ধরফর করছিল। মাঠের মাঝে গিয়ে তার চোখ পড়লো এক মর্মান্তিক দৃশ্যে। অর্জুন অচৈতন্য অবস্থায় মাটিতে পড়ে আছেন। কাছে গিয়ে তারা শিউরে উঠলেন। অর্জুনের মাথা থেকে রক্ত ঝরছে, সারা গা যেন পুড়ে গেছে। এক মুহূর্তও দেরি না করে তারা অর্জুনকে দ্রুত রায়দিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেন, কিন্তু ততক্ষণে সব শেষ। হাসপাতালের চিকিৎসক অর্জুন গায়েনকে মৃত ঘোষণা করলেন। জানা গেল মাঠে কাজ করার সময় বজ্রপাতের শিকার হয়েছেন তিনি। এই আকস্মিক ও মর্মান্তিক ঘটনায় 2 নম্বর 14 এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। হাসি খুশি যুবক অর্জুনের অকাল প্রয়াণে স্তব্ধ তার পরিবার, শোকাহত প্রতিবেশীরা। প্রকৃতির রোষে এক নিমেষে ছারখার হয়ে গেল একটি সাজানো সংসার। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
কাল বিকেল 5টার দিকে ও মাঠে গিয়েছে, গিয়ে ধান ফেলবে বলে চারদিকে ভেড়ির কোল কাটছে আর ওই হালকা মিনিমিনি বৃষ্টি পড়ছে। তখন হচ্ছে গিয়ে বজ্রপাতটা পড়ে, পড়ার সাথে সেই অবস্থা ওই 5টার দিকে মাঠে পড়ে থাকে। তারপরে হচ্ছে গিয়ে সন্ধে 7টার সময় বাড়িতে লোক আসেনি, খোঁজাখুঁজি হচ্ছে। খোঁজাখুঁজির পরে দেখা যাচ্ছে ওনার স্ত্রী মাঠে একা যাচ্ছে, যেতে তো ভয় লেগেছে বলে আরেকজন একটা বৌদি হয় তাকে ডেকে নিয়ে যায় মাঠেতে, গিয়ে দেখে ওই অবস্থা পড়ে আছে। তারপর লোকজন পাশ থেকে সব ডেকে নিয়ে তাকে তুলে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়। নিয়ে গেলে দেখা যাচ্ছে মাথায় বজ্রপাত পড়েছে, গিয়ে ঝাঁঝরা হয়ে পুড়ে গেছে, সর্বশরীর এখান থেকে পুরো কালসে হয়ে পুড়ে গেছে। তা হ্যাঁ, গেছে।
ঠিক আছে, আপনারা
আমরা কিছু সরকারের কাছে সাহায্য চাইছি যাতে পরিবারটা ভালো থাকে এবং একটা বাচ্চা 3 বছর আছে, যাতে অসুবিধা তাদের না হয় সেই চেষ্টা করছি।
আপনার নাম আর কি হয় আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় গায়েন, আমার কাকার ছেলে ভাই, নিজের কাকার ছেলে।
কী হয়েছিল বলতে, আকাশটা 5টার দিকে ঝড় বৃষ্টি আসে, আসলে এবার জলটা অল্প কমে গিয়েছিলো, সবাই বারণ করলো যাওনি, তো ও ফিরে এলো। আবার কি মন হয়েছে ফিরে আবার সাইকেল কোদাল নিয়ে চলে গিয়েছে। তারপর এবার সন্ধে হয়ে গেছে, বজ্রাঘাত পড়েছে 5টার দিকে। তা সন্ধে হয়ে গেছে, স্ত্রী বলছে যে সন্ধে সাঁঝ দিয়ে বলছে এখনও লোক ঘরে আসেনি। তা নিজে আবার কি মন হয়েছে ছাতা আর লাইট নিয়ে চলে গেছে।
আমার স্ত্রী।
হ্যাঁ, এবার গিয়ে ভয় পাচ্ছে তো, অনেকটা দূর গিয়ে আবার ফিরে চলে এসেছে। আবার একটা জার ডেকে নিয়ে গিয়েছে, সেই যা যেতে যেতে বলছে আমারও ভয় লাগছে বলতে এবার অন্য ভাসুরের ডেকে নিয়ে গিয়েছে। গিয়ে এবার খোঁজাখুঁজি হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে পাড়ের কোলে জলে ভেসে পড়ে আছে, চোখ আলতো করে তাকিয়ে আছে, কোনো সাড়া শব্দ নেই, রক্ত নদী হয়ে যাচ্ছে। এই তারপর নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। পিছনে মাথার পিছনে মানে গর্ত হয়ে গেছে, বজ্রাঘাত পড়েছে সেরকম মনে হচ্ছে, আর নদীর মতো রক্ত লাল হয়ে গেছে জলে। এই দোলন গায়েন।
আপনার নাম? আপনার কি হয় যে মারা গেছে?
মানে দেওর হয়।
ও কি চাষবাস করে?
হ্যাঁ, চাষবাস করে।
এই চাষবাসের ওপর সংসার ধর্ম নাকি?
না, লোকের জায়গা নিয়ে,
হ্যাঁ, আবার লোকের জায়গা নিয়ে আগাম টাকায় চাষ করে, আর লোকের দৌড়ে খেটে খায়।
লোকের জায়গা।
আমরা সাহায্য চাইছি সরকারের কাছে, যদি একটা 3 বছরের ছোটো বাচ্চা, সবে বছর চারেক বিয়ে হয়েছে, এই খুব গরিব।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।